আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হলো। গাড়িটি আইকন টিউবের মাধ্যমে যশোর থেকে বিক্রি হয়ে গেল খুলনাতে।
Popping bottles, knocking models. I wanna bump a beat that goes hard.
দর্শক, ঢাকার নাম্বারের 20 সিরিয়ালের রানিং একটি ট্রাক বিক্রি হয়ে গেল। মোটামুটি অরিজিনাল কালারের ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক ছিল। গাড়িটি ছিল বর্তমান সময়ের জনপ্রিয় tata 1109 মডেলের একটি ট্রাক।
I wanna bump a beat that goes hard.
সম্পূর্ণ ফ্রেশ এবং একদম রানিং কন্ডিশনের একটি ট্রাক ছিল।
Popping bottles, knocking models.
গাড়িটি ছিল প্রায় 2018 সালের গাড়ি।
Popping bottles, knocking models.
আইকন টিউবের মাধ্যমে আজ গাড়িটি ডেলিভারি দেওয়া হলো।
Popping bottles, knocking models. I wanna bump a beat that goes hard. Pump it. Pump it. Pump, pump, pump.
দর্শক, গাড়ির সাথে সবগুলো পেপারস Update অবস্থায় এই গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র 15 লক্ষ টাকায়।
Pump it.
আইকন টিউবের মাধ্যমে যোগাযোগ করে খুলনা থেকে যশোরে এসে এই গাড়িটি কিনে নিলেন।
Pump it. I wanna bump a beat that goes hard.
আপনারা দেখতে পাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের একটি গাড়ি ছিল এবং গাড়িতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছিল না।
I wanna bump a beat that goes hard. Pump, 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 popping bottles, knocking models. Pump, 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 popping bottles, knocking models.
আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন তারা আইকন টিউবের mobile নাম্বারে যোগাযোগ করবেন।
Pump, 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 popping bottles, knocking models. I wanna bump a beat that goes hard.
এছাড়াও আপনারা যারা আপনাদের পুরাতন গাড়িটি বিক্রি করে দিতে চাচ্ছেন তারাও আমাদেরকে জানাবেন।
Pump it.
নিয়মিত গাড়ির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছে।
Pump it.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধরেন যদি দশ থেকে সবাই ভালো লাগবে।
আমার।